চানন্দী ইউনিয়নে ত্যাগী ও নির্যাতিতদের নিয়ে স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠনের ঘোষণা। হাতিয়া উপজেলাধীন ২ নং চানন্দী ইউনিয়নের পূর্ব ও পশ্চিম শাখার স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি বিকেল ৩টায় দরবেশ বাজারে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা অভিযোগ করেন, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না। এজন্য আগামী দিনে ভোটাধিকার আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতাকর্মীরা। সভায় চানন্দী ইউনিয়নে স্বেচ্ছাসেবক দলের নতুন কমিটি গঠনের ঘোষণা দেওয়া হয়। জানানো হয়, কেবলমাত্র ত্যাগী ও নির্যাতিত নেতাকর্মীদের এই কমিটিতে স্থান দেওয়া হবে। ৫ই আগস্টের পরে যারা বিএনপিতে যোগ দিয়েছেন তাদের কমিটিতে রাখা হবে না বলে স্পষ্ট জানিয়ে দেন নেতারা। নেতাকর্মীরা বলেন, অতীতে যারা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিয়েছেন তারাই চানন্দী ইউনিয়নের জন্য যোগ্য নেতৃত্ব দিতে সক্ষম। তারা আরো বলেন, ৫ই আগস্টের পরে যারা দলে এসেছেন তারা প্রকৃত কর্মী নন, বরং স্বার্থলোভী। ব্যঙ্গ করে বলা হয়, এদের উচিত অ্যামাজনের জঙ্গলে চলে যাওয়া। নেতারা আরো বলেন, ২০৪১ সালে বিএনপি ক্ষমতায় আসবে না জেনেও যারা দলের কর্মসূচিতে সক্রিয় ছিলেন, মামলা হামলার শিকার হয়েও দলের প্রতি আনুগত থেকেছেন, তাদেরকে স্বেচ্ছাসেবক দলের নতুন কমিটিতে অন্তর্ভুক্ত করা হবে। এ সময় চানন্দী ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক পদপ্রার্থী আবুল বাশার বলেন, আমি অতীতেও দলের কর্মকাণ্ডে সক্রিয় ছিলাম এবং ভবিষ্যতেও নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিএনপির পাশে থাকব। জাতীয় নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনতে যা যা করা প্রয়োজন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তা তা করব।
জনগণ দীর্ঘ 17 বছর তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারতেছে না। আগামীর যে ভোটাধিকার আন্দোলন, সেই আন্দোলনে সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
এখানে প্রত্যেকে যারা ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত, তারা এই কমিটিতে স্থান পাবে। 5 তারিখের পরে যারা আমাদের সাথে এসে অ্যাড হয়েছে, আমাদেরকে অনেক ত্যাগী বুঝায়। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে চাই, তারা 5 তারিখের পরের কোনো অনুপ্রবেশকারী হাতিয়া উপজেলার স্বেচ্ছাসেবক দলের চানন্দী ইউনিয়নের কোনো কমিটিতে আসবে না।
আমরা পূর্ব দেখেছি কারা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিয়েছেন, কারা আমাদের আন্দোলন সংগ্রামে ছিলেন। আমি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আছে, সদস্য সচিব আছে, আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে আপনাদের সম্মুখে সর্বোচ্চ কণ্ঠে বলতে চাই, যোগ্য প্রার্থী আমরা নির্বাচিত করে আপনাদেরকে একটা মডেল স্বেচ্ছাসেবক দল হিসেবে গড়ে তোলার জন্য আমরা উপহার দিয়ে যাব ইনশাল্লাহ।
যারা 5 তারিখের পরে এখন বিভিন্ন ব্যানারে বিভিন্ন নামে প্রোগ্রামে মিছিলের সামনে আসে যায়, তারা হলো অতি বেশি লুবি, অতি বেশি ক্ষুধার্ত। এই ক্ষুধার্ত ব্যক্তিদেরকে বলবো, আপনারা একেবারে আমাজন জঙ্গলে চলে যান। ডিসকভারি চ্যানেলে দেখবেন আমাজন জঙ্গলে 18,000 মাকলুকাতের ভিতরে যত হালাল হারাম যত প্রাণী আছে সব আছে ওখানে।
এই ক্ষুধার্ত প্রাণীদেরকে বলবো, আপনারা আমাজন জঙ্গলে যায়, যা যা আছে সব খেয়ে ফেলেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা এখানে আসে আমাদের সংগঠন, আমাদের সাংগঠনিক কার্যক্রমকে যদি বাধাগ্রস্ত করতে চান, তাহলে ভবিষ্যতে আমাদের সাংগঠনিক নেতাকর্মীদেরকে নিয়ে আমরা এটা অবশ্য অবশ্য প্রতিহত করব।
41 সালে বিএনপি ক্ষমতায় আসবে না জেনেও যারা এই বিএনপি করে গেছেন তাদেরকে এই পদ পদবিতে আনা হবে। যারা ঘর ছেড়েছে কিন্তু দল ছাড়েনি তাদেরকে মূল্যায়ন করা হবে। যারা মামলা হামলায় জর্জরিত হয়েছেন, ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, তাদেরকে মূল্যায়ন করা হবে ইনশাল্লাহ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদের কথা চিন্তা করে দুর্যোগ এবং বিপদে আপদে পাশে থাকার জন্য 1980 সালে 19শে আগস্ট এই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নামে একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটে।
সুসময় আসে নাই, সুসময় আসা পর্যন্ত আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যেই সময় যেই নির্দেশনা দিবে সেই নির্দেশনায় আমি আমার সর্বোচ্চ দিয়ে আমার নেতাকর্মীদেরকে নিয়ে আপনাদের পাশে থাকব এবং জাতীয় নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনার জন্য যতটুকু করা লাগে চানন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ততটুকু ইনশাআল্লাহ আমি আমার পক্ষ থেকে করে যাব।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম আদনান, সহসভাপতি নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দল ও আহ্বায়ক হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল। প্রধান বক্তা ছিলেন সুমন তালুকদার, সদস্য সচিব হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওসমান গনি, আমির আল কাউসার ও রাশেদ হুসাইন। তারা সবাই হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। সবাই সভাপতিত্ব করেন মোহাম্মদ আলী, যুগ্ম আহ্বায়ক হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আলামিন হোসেন শরীফ ও হাসান মাহমুদ। তারা দুজনে হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য। সবাই বক্তারা চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীমকে ধন্যবাদ জানান এবং বলেন, বর্তমানে সারা বাংলাদেশে স্বেচ্ছাসেবক দলের কমিটি স্থগিত থাকলেও হাতিয়াতে তারেক রহমানের সাথে আলোচনা করে মাহবুবুর রহমান শামীম কমিটি গঠনের উদ্যোগ গ্রহণ করেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। সকল দর্শককে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।